এবার সরকারের নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আধার কার্ডের জালিয়াতি বা আধার কার্ডের নকল বা আধার কার্ডের ভুয়ো সমস্ত কিছু কাজ করা থেকে বন্ধ রাখতে, এবার জালিয়াতি বন্ধ করতে এক কথায় শুধু মুখের ছবি দিয়েই কাজ করা যাবে সরকারি বিভিন্ন প্রকল্পের বা সরকারি বিভিন্ন কাজগুলো। কি বলা হয়েছে দেখুন এখানে, সামাজিক পরিষেবা থেকে শুরু করে আর্থিক লেনদেন, ব্যাংকিং, আধার নির্ভরতা যত বাড়ছে তত বেশি করে সামনে আসছে প্রতারণার ঘটনাও। তাই জালিয়াতির হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করতে এবার পদক্ষেপ নিচ্ছে আধার কর্তৃপক্ষ বা uidai। আঙ্গুলের ছাপ কিংবা চোখের মণি নয়, এবার আগামী দিনে শুধু ফেস অথেন্টিকেশন বা মুখমণ্ডলের ছবির মাধ্যমেই হবে আধার যাচাই, অর্থাৎ মুখের ছবি তুলেই বা মুখের ছবি ক্যাপচার করেই এটাকে আইডেন্টিফাই করা হবে বা অথেন্টিকেশন করা হবে। এই ব্যাপারেই আরও বেশি করে গুরুত্ব দিতে চাইছে তারা। দপ্তরের কর্তারা জানাচ্ছে এই ব্যাপারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধি
শুরু হয়েছে, যেটাকে বলা হচ্ছে এআই।
নতুন করে কোন কোন পরিষেবাকে আধার ভিত্তিক করা যায়, মানে কোন কোন সার্ভিসগুলোকে আধারের সঙ্গে লিঙ্ক করা যায় বা আধার দিয়ে কাজ করানো যায়, তার জন্য দেশ জুড়ে ধারাবাহিক আলোচনা পর্ব শুরু করেছে আধার দপ্তর। তাদের প্রাথমিক টার্গেট সুরক্ষিত লেনদেন, অর্থাৎ যে আঙ্গুলের ছাপ দিয়ে টাকা তোলা, ওটা এখন প্রায় বন্ধ হওয়ার পথেই। এখন মুখের যে ছবি, সেই ছবি দিয়ে কিন্তু কাজ করানো যাবে বলে জানানো হয়েছে, আগে ওটা বলা হয়েছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে মুখের ছবির মাধ্যমে আধার যাচাইয়ের পদ্ধতিকে কিভাবে আরও বেশি করে কাজে লাগানো যায় তার খোঁজ পেতে নন ব্যাংকিং আর্থিক সংস্থা এবং আর্থিক লেনদেন সহায়তা প্রদানকারী প্রযুক্তি সংস্থাগুলির সঙ্গে বৈঠক করেছে তারা। আলোচনা করে চলছে টেলিকম সংস্থাগুলির সঙ্গেও। কোন কৌশলে এগোলে নিরাপদ ও সুষ্ঠু পরিষেবা দেওয়া সম্ভব সে ব্যাপারে সব মহলেই পরামর্শ চাওয়া হয়েছে। সংশ্লিষ্ট বিভাগের কর্তাদের কথায় আঙ্গুলের ছাপ ও চোখের মণির তুলনায় অনেক বেশি সুরক্ষিত মুখের ছবি। তার মূল কারণ এআই এর ব্যবহার। লাইভ মুখমণ্ডলের বদলে অন্য কোনো ছবি সামনে এনে তা যাচাই করা যাবে না। বর্তমানে সরকারি এবং বেসরকারি সংস্থা মিলিয়ে মোট 92টি প্রতিষ্ঠানে আধার যাচাইয়ের ক্ষেত্রে ফেস অথেন্টিকেশন করা হয়। এক্ষেত্রে প্রয়োগ করা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। স্মার্টফোনে অ্যান্ড্রয়েড এবং আইওএস প্ল্যাটফর্ম মারফত তা সম্ভব হয়। 2021 সালে নভেম্বর থেকে মুখমণ্ডলের ছবি মিলিয়ে আধার যাচাইয়ের কাজ শুরু করেছিল কেন্দ্র। ইতিমধ্যেই দেশে এর মাধ্যমে 100 কোটি লেনদেন হয়েছে বলে দাবি আধার কর্তৃপক্ষের। তাদের মতে লেনদেন 50 কোটি থেকে 100 কোটিতে পৌঁছেছে মাত্র 5 মাস সময় লেগেছে। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, আঙ্গুলের ছাপ ও চোখের মণি দিয়ে যাচাই ক্ষেত্রে সাফল্যের হার এখনও পর্যন্ত 81%, কিন্তু মুখমণ্ডলের ছবির ক্ষেত্রে তা 84%। যদিও কম আলোর মধ্যে প্রাকৃতিক সমস্যার কারণে এই পদ্ধতি সবসময় ব্যবহার করা সম্ভব হয় না। কিছু স্মার্টফোনেও এই সুবিধা নেই। গুগল ও অন্যান্য অ্যাপ সিকিউরিটি সাপোর্ট করে না যে ডিভাইসগুলিতে, সেখানেও ফেস অথেন্টিকেশন ব্যবহার করা যায় না। তাই 100% সাফল্য অধরা। এই সমস্যার সমাধান সম্ভব, যদিও এভাবে আধার যাচাইয়ের ক্ষেত্রে সাইবার হানা বা ডিপফেকের ঝুঁকি রয়েছে। মুখের অবয়বের অ্যানালিটিক্স ব্যবহার করে সেই সমস্যা মোকাবিলার চেষ্টা করা হচ্ছে। এর জন্য সর্বস্তরে পরামর্শ গ্রহণ চলবে বলে জানাচ্ছে কর্তারা। বন্ধুরা, খুব শীঘ্রই আপনারাও মুখের ছবি দিয়ে বিভিন্ন টাকা তোলা বা বিভিন্ন রকম কাজ করুন, ঠিক আছে? তো আগামী দিনে আঙ্গুলের ছাপের কাজ বন্ধ হয়ে যাচ্ছে। Thank you so much.